আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন? রোডসন হাইওয়ে ইন্ডি গ্রুপ কাম করতেছে অনেক সুন্দর করে। পাকুটিয়া নাগরপুর টাঙ্গাইল। আমি এখন ওই পাশে দেখাইছিলাম আপনাদের, ঢালাই দিয়েছিল এ পাশে খালে, এখান তো দিবে তো একদিন পর থেকে শুরু হয়ে যাবে। আর এ পাশে খুঁজছে। এখন রাস্তাটা কিভাবে হয় আমি তো বোঝা পারতেছি না, মানুষের তো দেখাতে পারতেছি না। এখান থেকে কোথায় এতটুকু বাড়াবে, যতটুকু খুঁজছে বেকুদিয়া অতটুকুই বাড়াবে, দেখতে পারতেছেন। এখন রাস্তাটা কি মনে হয় সোজাই হবে না এদিক যাবে কেউ বলতেছে পারতেছে না, বলতে পারে না। আর এখানে যদি সিস্টেম করতো, এটা দিয়ে একটা, এটা দিয়ে অঙ্কি দিয়ে একটা, ওখানে একটা ফ্লাইওভার করে দিত, তাহলে বাঙ্কার মতন মডেল হতো, মোটামুটি একটা সুন্দর একটা হতো। এখন রাস্তাটা কীভাবে হবে কেউ বোঝে না। এখানে যদি মধ্যে যদি সুন্দর করে যদি কোনো পার্কের সিস্টেম, বসার সিস্টেম করে দিত, অনেক সুন্দর লাগতো, সিস্টেমটা ভালো লাগতো। এটার পাশে খাল, এক খালেও সুন্দর করে সিস্টেম করবে, ওটার মতন পরিষ্কার করে গেঁথে দিব, রাস্তাঘাট না ভাঙা যায়। আর আমার জানা মতে এটা ঠিক করা উচিত ছিল খালটা, এটা পুরোটা একবারে সিস্টেম করতো, দেখার মতন সুন্দর দেখা যেত, একবার পুরোটা পিলার পিলার দিয়ে দিত, সুন্দর করে পিলার দিয়ে দিত, অস্থির লাগতো, ঠিক আছে, অনেক সুন্দর লাগতো আমার জিনিসটা। আমি তো বুঝতে পারতেছি না মানুষটা। সবাই ভালো থাকবেন। হলো পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ উচ্চ বিদ্যালয়, প্রাথমিক উচ্চ বিদ্যালয়, পাকুটিয়া বৃন্দাবন চন্দ্র রাধা গোবিন্দ ডিগ্রি কলেজ। এটা খেলার মাঠ। এটাও মানে রাস্তা কোনটা হবে এখন শিওর দেওয়া যাচ্ছে না, কোনটাই হোক রাস্তা বলা যাবে না। এবার যে রাস্তা কোনটা হবে কোয়া যাবে না, কোনো সিস্টেম নাই, বলতে নাই, সিস্টেম বলতে পারলাম না।